যেহেতু আমার বাচ্চারা বিদেশে জন্ম, বিদেশে বর্ন অ্যান্ড ব্রট আপ, তো সেই হিসেবে আমরা চাচ্ছিলাম যে এমন একটা পরিবেশ তাদের জন্য আমরা তৈরি করে রাখি যেন তারা বাংলাদেশে আসার জন্য আগ্রহী হয়। আমাদের যত চিন্তাধারা, প্ল্যান অনুযায়ী যে কাজটা হয়েছে সেটা অ্যাকচুয়ালি আমি এবং আমার মিসেস আমরা খুব খুবই সন্তুষ্ট। তো বেসিক্যালি আমার যে অবজারভেশনটা ছিল সেটা হলো, আমি চাচ্ছিলাম যে আমার মনের মতো একটা কিছু এখানে গড়ে ওঠার জন্য আপনাদের মাধ্যমে, যেটা আমি সম্পূর্ণভাবে আপনাদের কাছ থেকে আমি পেয়েছি। Thank you very much for all of your work and all of your cooperation. তো অ্যাকচুয়ালি আমরা হাইলি স্যাটিসফাইড। আমি Jahangir, I am come from London. I am living in London since long time. তা অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি সহ আমরা লন্ডনে থাকি। তা আমাদের ইচ্ছে ছিল একটা ভালো পরিবেশে, সুন্দর একটা পরিবেশে একটা বাসা গড়ে রাখার জন্য আমাদের জন্য। বেসিক্যালি আমরা যখন বাংলাদেশে আসি ফ্যামিলি নিয়ে ঘুরতে, যেন আমরা সুন্দরভাবে, আমরা কমফোর্টভাবে আমরা থাকতে পারি, আমরা কমফোর্ট ফিল করি। যেহেতু আমার বাচ্চারা বিদেশে জন্ম, বিদেশে বর্ন অ্যান্ড ব্রট আপ, তো সেই হিসেবে আমরা চাচ্ছিলাম যে এমন একটা পরিবেশ তাদের জন্য আমরা তৈরি করে রাখি যেন তারা বাংলাদেশে আসার জন্য আগ্রহী হয়। পাশাপাশি তারা যেন ভবিষ্যতে তাদের হলিডেগুলো কাটাতে আসতে পারে বা হলিডেগুলো কাটানোর জন্য উৎসাহিত হয়, সেই ধরনের একটা পরিবেশ, একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে রাখার জন্য। যার পরিপ্রেক্ষিতে আমরা সবসময় খুঁজে বেড়িয়েছি একজন সুন্দর, ভালো, এক্সপিরিয়েন্সড একজন ইন্টেরিয়র ডেকোরেটর, একজন ইন্টেরিয়র ইঞ্জিনিয়ার, একটা গুড টিমের, যেটা আমরা পেয়েছি। যার কারণে আপনারা দেখতে পাবেন যে ভবিষ্যতে আমাদের যে কাজটা ওনারা করেছেন, ওনারা খুব সুন্দর, সূক্ষ্ম এবং এক্সপিরিয়েন্সড লোক দ্বারা ওনারা করেছেন।
এই কাজগুলো ওনারা এত নিখুঁতভাবে করেছেন, যেটা সাধারণত আমি বলবো যে সাধারণত অন্য কোথাও পাওয়াটা পাওয়া যাবে না, আমি তাই বলবো না, কিন্তু মুশকিল। পাশাপাশি ওনারা আমার কাছ থেকে টাইম টু টাইম সাজেশন নিয়েছেন, আমিও চেষ্টা করেছি ওনাদেরকে কিছুটা অ্যাডভাইস করার জন্য। আমাদের যত চিন্তাধারা, প্ল্যান অনুযায়ী যে কাজটা হয়েছে, সেটা অ্যাকচুয়ালি আমি এবং আমার মিসেস আমরা খুব খুবই সন্তুষ্ট। ওনাদের কাজের দক্ষতা, ওনাদের অভিজ্ঞতা, ওনাদের যে হসপিটালিটি এবং ওনাদের যে ক্যাচিং ক্যাপাসিটি এবং ওনাদের যে adapting capacity, each and everything excellent, really excellent. So আমি সবাইকে প্রেফার করব, যারা আপনাদের রুচিসম্মত, আপনাদের দৃষ্টি নন্দন, আপনার কিছু আশা করেন, আমি বিশ্বাস করি ওনারা আপনাদেরকে দিতে পারবে। এবং আপনাদের নিজস্ব যদি কোনো মতামত থাকে, তাও আপনি ওনাদের সাথে শেয়ার করলে ওনারা চেষ্টা করেন আপনার স্বপ্নের মতো, আপনার দৃষ্টির মতো ওনারা আপনাকে প্রেজেন্ট করতে, গড়ে দিতে। So I highly recommend them. Thank you very much.